আজ আল্লামা সাইদি হাফিজাহুল্লাহর জীবনে কোরআন থাকার কারণে এমন কোন সময়, এমন কোন মুহূর্ত বাদ নেই মানুষ তার জন্য দোয়া না করছে। আমার ভাইরা, সে কোরআন এখনো আছে না আছে না? আপনি যদি সে কোরআন আপনার ব্যক্তি জীবনে নিতে পারেন, পরিবারে নিতে পারেন, সমাজে নিতে পারেন, রাষ্ট্রে ছড়িয়ে ছিটিয়ে দিতে পারেন, আপনার সম্মান মোটেও কমবে না। মহান আল্লাহ আপনার সম্মান আরো বাড়িয়ে দেবে। কারণ যারা এই কোরআনের কাছে জিরো হয়ে আসবে ওদের ধরে হিরো করে দেবে কে? বলেন বলেন বলেন। আপনার দশ বিঘা জমি থাকতে না পারে অসুবিধা নেই, আপনার ব্যাংকে কোটি টাকা জমা থাক জমা থাকতে না পারে অসুবিধা নেই, সমাজের মানুষ আপনার দাওয়াত দেয় না তাতে কি হয়েছে অসুবিধা নেই। আরে ভাই, আল্লাহর কোরআনের পক্ষে আসেন, এটা নিজের জীবনে ধারণ করেন, এটা সমাজে রাষ্ট্রে কিভাবে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া যায় ওই পক্ষে কাজ করেন। তামাম পৃথিবীর মানুষের মাঝে আমার আল্লাহ আপনার মাথাটা উঁচু করে দেবে। সাহাবায়ে কেরামের দিকে তাকান, যারা দুনিয়ায় জিন্দা থাকতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী, অন্যান্য সাহাবায়ে কেরাম যারা দুনিয়ায় জিন্দা থাকতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, এই মানুষগুলি জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পিছনে গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে কোরআন শরীফ। আবু বকর, ওমর, ওসমান, আলীর জীবনে কোরআন থাকার কারণে তাদের সম্মান এতটাই আল্লাহ বাড়িয়ে দিয়েছে, তামাম পৃথিবীর মানুষ আজও আবু বকর, ওমর, ওসমান, আলীর নাম ধরে দোয়া করে, করে না করে? আরো জোরে। এদের মাথাটা আল্লাহ এত উঁচু করে দিয়েছে, তামাম পৃথিবীতে তাকান, ঘরে ঘরে আবু বকর, ওমর, ওসমান, আলী আছে না নাই? বলেন। কোরআনের পক্ষে সাহাবায়ে কেরাম থাকার কারণে তাদের সম্মান, তাদের মর্যাদা যদি এত পরিমাণ আল্লাহ বাড়িয়ে দিতে পারে, ও বাংলার মুসলমান, সে কোরআনের পক্ষে আপনি আমি যদি আসতে পারি, আপনার আমার সম্মান কমবে? হ্যাঁ, কিয়ামতের ময়দান যেদিন কায়েম হবে, আল্লাহ পাক কোরআন মানার ব্যাপারে প্রত্যেকটা মানুষকে ধরবে। শুধু আমাকে ধরবে ব্যাপারটা এরকম না, হুজুরকে ধরবে ব্যাপারটা এরকম না, আমার সফর সঙ্গীকে ধরবে ব্যাপারটা এরকম না। কিয়ামতের ময়দান যখন আমার আল্লাহ কায়েম করে ফেলবে, প্রত্যেকটা মানুষকে আমার আল্লাহ কোরআনের ব্যাপারে জিজ্ঞেস করবে। কি করবে? আরো জোরে বলেন। ওয়াইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাওমিক ওয়া সাওফা তুসআলুন।
সূরা যুখরুফ তেতাল্লিশ নাম্বার সূরা পঁচিশ নাম্বার পারা এগারো নাম্বার পৃষ্ঠার চুয়াল্লিশ নাম্বার আয়াত। এটা আল্লাহ পাক বলেন, হে নবী, এ কোরআন আপনার জন্য, আপনার উম্মতের জন্য ওয়াসাফা তুসালুন, ওসিরে এর ব্যাপারে ধরা হবে। কে বলছেন? আরো জোরে বলেন। তাহলে কোরআনের ব্যাপারে প্রত্যেককে ধরবে কে? কারণ কোরআনের বিধান মানা ফরজ না ফরজ? বলেন বলেন। ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন, আল্লাহ বলেন কোরআনের বিধান মানা আমি আল্লাহ জানো জানো করে দেইনি, কোরআনের বিধান মানা আমি আল্লাহ তোমাদের জন্য ফরজ করে দিয়েছি। এই কোরআনের বিধান মানা কি? ব্যক্তি জীবনে, পারিবারে, সমাজে, রাষ্ট্রে, সব জায়গায় কেমনে কিভাবে মানা যায়, এটা কিভাবে প্রতিষ্ঠা লাভ করা যায়, এটা ফরজ করে এইভাবে দিয়েছে কে? বলেন বলেন বলেন। আজ আপনি মুসলমানের ঘরে জন্ম নিয়ে আটা কেটে গরুর গোশত খেয়ে আজ অনুবীক্ষণ দূরবীক্ষণ যন্ত্র দিয়ে আপনার ব্যক্তি জীবনে কোরআন পাওয়া যায় না, আপনার পারিবারে পাওয়া যায় না, সমাজে পাওয়া যায় না, রাষ্ট্রে পাওয়া যায় না। আর আপনি সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছেন কি করে কোরআন বিদায় করা যায়। এরকম মানুষ যদিও লালমনিরহাটে নেই, বাংলাদেশের অন্য জায়গায়। হ্যাঁ, এরকম মানুষের সংখ্যা বর্তমানে এই দেশে কম না বেশি? সব সহ্য করতে পারে, কোরআন সহ্য করতে পারে, সব মানতে পারে, কোরআন মানতে পারে না। তার বাস্তব প্রমাণ আমরা দেখি, মসজিদ ইমাম সাহেব যখন কোরআন থেকে হক কথা বলে, এক শ্রেণীর মানুষ আছে, তখন তারা আর নিতে পারে না, তখন ইমামকে অপমান করে, মসজিদ থেকে তাড়িয়ে দেয়, চাকরি খায়। আমরা মাহফিলগুলোতে ইদানিং দেখতে পাচ্ছি কোরআনের হক কথা বলার কারণে অসংখ্য আলেমের মাহফিল তারা বন্ধ করে দিচ্ছে, আলেমকে অপমান করছে, হাতে হ্যান্ডকাপ করিয়ে থানা পর্যন্ত পৌঁছেছে। তো কোরআনের বিধান মানা ফরজ। আপনি ব্যক্তিতে মানবেন, পারিবারে মানবেন, সমাজে মানবেন, রাষ্ট্রে মানবেন, কি করে এটা সব জায়গায় প্রতিষ্ঠা লাভ করে আপনি ওই পক্ষে কাজ করবেন। এই আইন করে দিয়েছে কে? আরো জোরে বলেন। আপনি কি তা মানছেন? আপনি আরো চেষ্টা করছেন কি করে এগুলি বিদায় করা যায়?